নমস্কার বন্ধুরা, আজকে লোকসভা ভোটের একটি বিশেষ ঘটনা নিয়ে আলোচনা করব। এটা ভোট কর্মীদেরও কাজে লাগবে এবং যারা ভোটার তাদেরও এই বিষয়টা জেনে রাখা দরকার। ধরা যাক কোনো ভোটার ভোট দিতে গেছেন, তিনি ব্যালট ইউনিটে যে প্রার্থীকে পছন্দ তাকে ভোট দিয়েছেন, VVPAT থেকেও সেই প্রার্থীর সপক্ষেই স্লিপটি বেরোচ্ছে, কিন্তু বেরোতে বেরোতে স্লিপটি আটকে গেল। এই VVPAT-এর পেপার রোলে আটকে গেল, স্লিপটি আর নিচে পড়লো না, 7 সেকেন্ড থেকে যে পড়ে যাওয়ার কথা সেটা পড়লো না। এটা হতে পারে যে যিনি ভোট দিচ্ছেন তিনি এই ঘটনা লক্ষ্য করলেন, করে প্রিসাইডিং অফিসারকে রিপোর্ট করলেন, কিংবা এটাও হতে পারে যিনি ভোট দেওয়ার তিনি দিয়ে চলে গেছেন, তিনি আর লক্ষ্য করেননি এটা পড়লো কিনা, পরের ভোটার এসে রিপোর্ট করছে। দুই ক্ষেত্রেই প্রিসাইডিং অফিসার কি করবেন সেটা আমি বলবো। প্রথম ঘটনাটা কি আমরা একটু দেখে নিই। VVPAT-এর পেপার স্লিপটি কেটে নিচে না পড়লে প্রথম কন্ট্রোল ইউনিটে সুইচ অফ করে VVPAT পরিবর্তন করতে হবে। দ্বিতীয়ত, স্লিপটিকে ড্রপ বক্সে ফেলার কোনো চেষ্টা করবেন না, কারণ ঝুলন্ত স্লিপটির গণনা করা হবে না। তৃতীয়ত, প্রিসাইডিং অফিসার ডায়েরিতে নিম্নলিখিত ফরম্যাটে ঘটনাটি লিপিবদ্ধ করতে হবে। The date and time of occurrence. এবার প্রিসাইডিং অফিসারের ডায়েরি যদি আপনারা দেখেন, তাতে দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত এরকম কোনো ঘটনার বিবরণ লেখার কোনো জায়গা নেই। তাহলে কি করতে হবে? প্রিসাইডিং অফিসার ডায়েরিতে আপনাকে এই পয়েন্টগুলো অ্যাড করে নিতে হবে, একটি নির্দিষ্ট ফরম্যাটে অ্যাড করে নিতে হবে। সেই ফরম্যাটটি আমি দিয়ে দিচ্ছি। The date and time of occurrence, আমি 13ই মে 2024-এর রানাঘাট লোকসভা কেন্দ্র নিয়ে আমার সমস্ত ভিডিওগুলো করছি, তো সেই ডেটটাই ধরুন, এবং দুপুর 2:11 PM মানে 2টো বেজে 11 মিনিটে এই ঘটনাটা ঘটেছে, সেই টাইমটা আপনাকে নোট করতে হবে। The name of the voter and his her serial number in part in the electoral roll who was allowed to cast his vote after replacement of VVPAT. এটা কি হতে পারে যে যদি দেখা যায় যে এই ঘটনাটা ঘটার পর সেই ভোটারকে আপনি আর পাননি, পরবর্তী ভোটার এসে জানিয়েছেন, তাহলে তিনি তার সিরিয়াল নাম্বারটাই এক্ষেত্রে লিখবেন। Whether the voter cast his vote after replacement of VVPAT or went away without casting his vote. এবার এই ঘটনাটা VVPAT রিপ্লেসমেন্টের পর পরবর্তী ভোটার যদি একই ব্যক্তি না হন তাহলে তিনি অবশ্যই ভোট দেবেন, এবং the total number of vote cast before the occurrence, সেটা ধরা যাক 604 নম্বর সিরিয়াল তার আগে পর্যন্ত ভোট দিয়েছিল, 605 নম্বর সিরিয়ালের ভোটার তিনি আসার সময় এই ঘটনাটি ঘটলো, তাহলে এইভাবে লিখবেন। এবার ধরা যাক যে এই যে 132 নম্বরের সিরিয়ালের যে ভোটার সন্তোষী ঘোষ, তিনি ভোট দিতে গিয়ে দেখলেন যে এই ঘটনাটা ঘটেছে। এবার দুটো সম্ভাবনা আছে, তিনি যেহেতু বুঝে গেলেন তাকে সমস্ত পোলিং এজেন্ট বা যারা প্রিসাইডিং অফিসার থেকে শুরু করে পোলিং অফিসাররা তারা তো VVPAT মেশিনটিকে দেখবে, চেঞ্জ হবে, তো তার ভোটটা কিন্তু ডিসক্লোজ হয়ে গেল তিনি কাকে দিয়েছেন, কারণ ওখানে আটকে থাকবে স্লিপটি।
তাই তিনি হয়তো ভোট নাও দিতে পারেন। যদি না ভোট দেন তাহলে নো। তারপরে হচ্ছে the total number of vote cast before the occurrence, সেটা একই থেকে যাবে, অসুবিধা নেই। কিন্তু তিনি যদি বলেন যে তিনি ভোট দেবেন, তাতে তার কোনো যদি আপত্তি না থাকে, তাহলে এক্ষেত্রে ভোটের গোপনীয়তা ভঙ্গ হয়েছে এটা বলা যাবে না, তাকে ভোট দিতে দিতে হবে। তিনি আবার পুনরায় আরেকটি ভোট দিতে পারবেন, তাই সেক্ষেত্রে হবে ইয়েস। এবং এক্ষেত্রে total number of votes cast before the occurrence এটা তো চেঞ্জ হবে না, 604 নম্বর। এবার 17 এ রেজিস্টার, ভোটার রেজিস্টারে কিভাবে লিখবেন? সিরিয়াল নাম্বার 605-এর ক্ষেত্রে এই ঘটনাটি ঘটেছে। ধরা যাক যে তিনি তার স্লিপটি আটকে গেছে, 132 নম্বর তার সিরিয়াল নাম্বার, তিনি এপিক নিয়ে এসেছিলেন, তিনি টিপসাপ দিয়েছেন। এবার এইখানে প্রিসাইডিং অফিসার একটা কমেন্ট লিখবেন, printed paper slip has not been cut and hanging from the paper roll of VVPAT। এই কমেন্টটা লিখে সই করে ডিস্ট্রিবিউশন মার্ক দেবেন। দেখুন 606 নম্বর সিরিয়াল, 132 নম্বরেরই ইলেকট্রাল রোলের ক্যান্ডিডেট এসছে, আবার ভোট দিয়েছেন। এই ক্ষেত্রে কি হয়েছে যে যিনি ভোট দিয়েছিলেন তিনিই লক্ষ্য করেছেন তার পেপার স্লিপটি আটকে গেছে। VVPAT পরিবর্তনের পর নতুন ভিভিপ্যাটে কিন্তু 606 নম্বর ভোটটা তিনি দিয়েছেন। এবার যদি হয় যে তিনি দিলেন না, অন্য কোনো ক্যান্ডিডেট, তখন দিকে পরবর্তী যিনি ক্যান্ডিডেট তার সিরিয়াল নাম্বারটা এখানে চলে আসবে। এখানে তাহলে সিরিয়াল নাম্বার পরিবর্তন হবে সেক্ষেত্রে, কিন্তু কমেন্টটা কিন্তু এখানে লিখতে হবে। আর যদি এমন হয় যে তিনি বুঝতে পারেননি, কিন্তু VVPAT তো পরিবর্তন করতে হয়েছে, মানে কোনো ভোটার হয়তো ভোট দিয়ে চলে গেছেন, তিনি বুঝতে পারেননি, পরবর্তী ভোটার এসে ভোট দিতে যাওয়ার সময় দেখেছেন, তাহলে সেক্ষেত্রেও সিরিয়াল নাম্বার অন্য ভোটারের সিরিয়াল নাম্বার এখানে হবে, কিন্তু এই কমেন্টটা এখানে লিখতে হবে যেহেতু ভিভিপ্যাটটা এক্ষেত্রে পরিবর্তন করতে হবে। আশা করি পুরো বিষয়টা আপনাদের সামনে তুলে ধরতে পারলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।